নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। শনিদেবের সঞ্চার নিয়ে আমরা যথেষ্ট দুশ্চিন্তায়। যদিও এই দুশ্চিন্তার বেসিক্যালি কোনো কারণ নেই, কিন্তু দুশ্চিন্তা আমাদের মধ্যে রয়েছে। মীন রাশিতে শনিদেব প্রবেশ করতে চলেছেন এবং এই যে কুম্ভ অতিক্রম করে মীন রাশিতে জলতত্ত্বে শনিদেব অবস্থান করতে চলেছেন, প্রায় দু বছর তিন মাস তিনি এই জলতত্ত্বের রাশিতেই থাকবেন, মীন রাশিতেই থাকবেন। এ নিয়ে আমাদের মনের মধ্যে দুশ্চিন্তার অন্ত কিন্তু একেবারেই নেই। অত্যন্ত সাধারণ ঘটনা এই শনির সঞ্চার, দীর্ঘস্থায়ী হলেও রেগুলার, অর্থাৎ আড়াই বছরের মোটামুটি ব্যবধানে শনি একটি করে রাশি অতিক্রম করেন। এই রাশি অতিক্রম যেমন প্রাকৃতিক ঠিক তেমনভাবেই স্বাভাবিক, তাই এই নিয়ে দুশ্চিন্তা করবার কোনো কারণ নেই। বলা হয়ে থাকে শনিদেব তিনি জাজমেন্টাল প্ল্যানেট এবং আমাদের কার্মিক রেজাল্ট, আমাদের প্রারব্ধগত ফল তিনি আমাদেরকে প্রদান করে থাকেন। এবং এই সময় এই অবস্থায় আমাদের জীবনের আশেপাশে কিন্তু বেশ কিছু বিষয় পরিবর্তিত হতে দেখতে পাওয়া যায়। যদি আমাদের মন এই পরিবর্তনকে মেনে নিতে পারে তাহলে এটা খুবই স্বাভাবিক এবং সুন্দর। যদি এই পরিবর্তন মনের বিরুদ্ধে যায়, অর্থাৎ আমরা চাইছি না এই পরিবর্তন হোক, কিন্তু যদি সেই পরিবর্তন আসে, সেই ক্ষেত্রে আমাদের জীবনে কিন্তু অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যায়। আমরা অতিষ্ঠ হয়ে উঠি, আমরা দুঃখী হয়ে উঠি, আমরা বিব্রত হয়ে পড়ি। সুতরাং শনিদেবের এই পরিবর্তন স্বাভাবিক হলেও আমরা কিন্তু একে স্বাভাবিকভাবে নিতে পারি না। আজকে আমরা আলোচনা করব কন্যা রাশি সাপেক্ষে। কন্যা রাশি বা লগ্নের মানুষদের জন্য শনিদেবের এই স্থান পরিবর্তন, শনিদেবের এই সঞ্চার কতটা পজিটিভ হতে চলেছে, কতটা শুভ হতে চলেছে, এই বিষয়গুলি সম্পর্কে আমরা আজকে জানতে পারব। তাহলে দেরি না করে শুরু করা যাক মূল আলোচনা। কন্যা শনির জন্য পঞ্চমপতি এবং ষষ্ঠপতি সেই গ্রহটি উপস্থিত হচ্ছে সপ্তম ভাবে। দুটি ক্ষেত্রে আমরা ভীষণ রকম পরিবর্তন দেখতে পাব। প্রথমটি হলো বিবাহ, দ্বিতীয়টি হলো ব্যবসা। প্রথমেই বলি, পঞ্চমপতি সপ্তমে যাওয়ার সঙ্গে সঙ্গে প্রেমিক প্রেমিকা এই সম্পর্ককে একটু বৈবাহিক সম্পর্কের দিকে নিয়ে যাওয়ার টেন্ডেন্সি এটা দেখতে পাওয়া যাবে। মনের মানুষটিকে খুঁজে পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু এই সময় সৃষ্টি হবে। এই শনিদেবের সঞ্চার হচ্ছে আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে থার্ড জুন দু হাজার সাতাশ পর্যন্ত। এর মধ্যে আমরা দুবার শনিদেবকে বক্রী অবস্থায় দেখতে পাব। তার মধ্যে রয়েছে তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত, ছাব্বিশে জুলাই দু হাজার ছাব্বিশ থেকে এগারোই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত। এই সময় যে শনিদেব বক্রী অবস্থায় থাকবেন, এই সময় এই ঘটনাগুলির কিছু পরিবর্তন আমরা দেখতে পাব। তবে সাধারণ দৃষ্টিতে যে ঘটনাগুলি রাশি সাপেক্ষে ঘটতে পারে সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। প্রথমেই আমরা চলে এসেছি বিবাহ সম্পর্কিত কথাবার্তার ক্ষেত্রে। মানুষের বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং যেই মুহূর্তে কর্কটে বৃহস্পতি প্রবেশ করবেন, অর্থাৎ আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশের পরে বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে দেখতে পাওয়া যাবে। বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু প্রবলভাবে দেখতে পাওয়া যাবে। দশা সাপেক্ষে বিরাট বিভ্রান্তি যদি না ঘটে সেই ক্ষেত্রে খুব সাধারণভাবেই কিন্তু কন্যা রাশি বা লগ্নের মানুষদের উন্নতি আসবে। দশা সাপেক্ষে বিরাট বিভ্রান্তি যদি না ঘটে সেই ক্ষেত্রে খুব স্বাভাবিকভাবেই কন্যা রাশি বা লগ্নের মানুষদের বিবাহ সম্পর্কিত বিষয়ে উন্নতি দেখতে পাওয়া যাবে। তবে স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে। স্বামী স্ত্রী এই সম্পর্কের মধ্যে ডেডিকেশন, ত্যাগ এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে যত রকম দুশ্চিন্তা কিংবা সংশয় কিংবা সন্দেহ ইত্যাদির অবকাশ রয়েছে সেখান থেকে বেরিয়ে আসার সংযোগ সেটাও দেখতে পাওয়া যাবে। স্বামী কিংবা স্ত্রীর কর্মক্ষেত্রে উন্নতির সংযোগ সেটাও দেখতে পাওয়া যাবে। এই সময় মোটের ওপর বলা যেতে পারে বিবাহিত জীবনে কিছু স্ট্রেস থাকতেই পারে, কিন্তু আলটিমেটলি জার্নিটা কিন্তু ভালো হতে চলেছে। সন্তান প্রাপ্তির সম্ভাবনাও এই সময় দেখতে পাওয়া যায়, স্পেশালি দ্বিতীয় সন্তান প্রাপ্তির যোগ এটা কিন্তু আমরা দেখতে পাবো। পরবর্তী বিষয়টি হলো ব্যবসা, যেখানে কন্যা রাশি বা লগ্নের মানুষরা যথেষ্ট উন্নতি করতে পারবেন এবং তাদের পরিশ্রম, তাদের প্রচেষ্টা, তাদের প্রয়াস, তাদের ক্ষমতা এই প্রত্যেকটি বিষয় কিন্তু একটা আলাদা মাত্রা পাবে। ক্রিয়েটিভিটি তার নিজের জায়গা খুঁজে পাবে এবং আপনার ব্যবসার ক্ষেত্রে আপনার বুদ্ধিমত্তা সেটা কিন্তু একটা রাস্তা তৈরি করে দেবে। সুতরাং সপ্তমভাবে শনিদেব যাওয়ার সঙ্গে সঙ্গে যেরকম ভয়ে আপনারা রয়েছেন বা যে দুশ্চিন্তায় আপনারা রয়েছেন তার কিন্তু কোনো সংযোগ থাকছে না। শনিদেবের এই দৃষ্টির কারণে আপনাকে কিছুটা সাত্ত্বিক জীবনের প্রতি আগ্রহ পোষণ করতেই হবে। শনিদেবের এই সরাসরি দৃষ্টির কারণে আপনার জীবনে কিছু স্ট্রিক্ট ডিসিশন এটা অবশ্যই নিতে হবে। শনিদেবের এই দৃষ্টির কারণে আপনার জীবন থেকে কোনো বিশেষ বিষয় দূরে সরে যেতে চলেছে, এই বিষয়ে কিন্তু আপনাকে সাবধান এবং উদার এই দুটোই থাকতে হবে। সপ্তমে শনিদেব অবস্থান করে রয়েছেন এবং আপনি কিছু দুঃখ পাচ্ছেন না, এটা কিন্তু হওয়া উচিত নয়। সুতরাং কিছু সমস্যা, কিছু দুঃখ, কিছু বাধা আপনাকে ফেস করতেই হবে এবং যতক্ষণ পর্যন্ত এই বাধা আপনি ফেস না করছেন ততক্ষণ শনির এই সপ্তম দৃষ্টি কিন্তু আপনাকে ত্যাগ করবে না। শনির সপ্তম দৃষ্টি প্রথমে আপনাকে কিছু আঘাত দিলেও তারপরে কিন্তু আলটিমেটলি সুখ প্রদান করবে। আধ্যাত্মিক দিকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা এটা শনিদেব অবশ্যই আপনার উপরে করবেন। সুতরাং জীবনের কাঠিন্য, জীবনের বাস্তবতা সম্পর্কে অবহিত করবার একটা প্রচেষ্টা এটা কিন্তু আমরা অবশ্যই দেখতে পাবো। যারা সাধারণ ব্যবসা করেন, যারা স্পেশালি গ্রসারি আইটেমের ব্যবসা করেন, যারা কাঠের ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে প্রবল উন্নতির সংযোগ দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মানুষরা কনস্ট্রাকশনের ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও কিন্তু উন্নতি রয়েছে। মীন রাশিতে শনিদেবের এই সঞ্চারকালে যে সময়টি সবচেয়ে বিপজ্জনক তাকে যদি আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করি তাহলে সাতই জুন থেকে আঠাশে জুলাই পর্যন্ত প্রথম ফেজ এবং দ্বিতীয় ফেজ আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। এই সময়টা কিন্তু খেয়াল রাখতে হবে, সাবধানতা বজায় রাখতে হবে। যারা রাইডার রয়েছেন, বাইক চালান, তাদের একটু বেশি সাবধান হতে হবে।
সপ্তমভাবে শনিদেবের মুভমেন্টের ফলে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বে, এটা আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি। তার সঙ্গে সঙ্গে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এটাও কিন্তু রয়েছে। এই আঘাতপ্রাপ্তি বেশ বড় আঘাতপ্রাপ্তিও হতে পারে, তাই সাবধানতা পূর্ণ মাত্রায় অবলম্বন করতে হবে। এর সঙ্গে সঙ্গে আরেকটি সময় আমাদের খেয়াল রাখতে হবে, সেটি হলো পনেরোই এপ্রিল। পনেরোই এপ্রিল শনি এবং রাহু তারা কিন্তু পরস্পরকে অতিক্রম করবে। এই সময়টি শুধু কন্যার জন্য নয়, প্রত্যেকটি রাশির মানুষের জন্যই কিন্তু বেশ ডিস্টারবেন্স রয়েছে। তাই পরিপূর্ণ সাবধানতা অবলম্বন করা ছাড়া কোনো রাস্তা কিন্তু আমাদের কাছে নেই। এই কাজটাই আমাদেরকে করতে হবে। প্রত্যেকটি পদক্ষেপ হবে সাবধানী। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা। কাজের কিছু সুযোগ আসবে, ব্যবসায় তারা উন্নতি করতে পারবেন। ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে যাওয়ার চেষ্টা উত্তর ফাল্গুনীকে করতে হবে। এই সময় বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা অবশ্যই বাড়তে পারে। কিছু স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বে, মাথা গরম থাকবে, পারিবারিক অশান্তির মধ্যে বেশ খানিকটা জড়িয়ে পড়তে পারেন উত্তর ফাল্গুনী। পরবর্তী নক্ষত্র হস্তা। সুযোগ আপনার ক্ষেত্রেও আসছে, তবে হঠাৎ উন্নতির সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকা শরীরে ব্যথা, যন্ত্রণা, হঠাৎ আঘাতের কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। বেড়ে উঠতে পারে পুরনো শত্রুতা, নাম যশ প্রভাব প্রতিপত্তি বাড়তে চলেছে। হস্তা নক্ষত্রের মানুষরা ঠান্ডা লাগা, অ্যালার্জি, অ্যাজমা ইত্যাদির কারণে বেশ কষ্টপ্রাপ্ত হতে পারেন। বাবার সঙ্গে সম্পর্ক, অ্যাটাচমেন্টের কিছুটা অভাব সৃষ্টি হতে পারে। আইনি জটিলতা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। ভালোবাসার মানুষদের কাছ থেকে কিছুটা দুঃখ পাওয়ার সম্ভাবনা রয়েছে। বাস্তব আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে। কঠিন সিদ্ধান্ত নিতে হবে, সেই সিদ্ধান্তের ফলে আপনার জয় হতে চলেছে। পরবর্তী নক্ষত্র চিত্রা। জীবনে কিছু সুযোগ আসবে, কিন্তু হঠকারী সিদ্ধান্তের কারণে সেই সুযোগ থেকে বঞ্চিত হতে পারেন। আত্মবিশ্বাস বাড়বে, কিন্তু খেয়াল রাখতে হবে সেই আত্মবিশ্বাস যেন অতিরিক্ত না হয়। সুযোগ আসতে চলেছে জীবনে, নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বাড়বে। হঠাৎ বিবাহের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রয়েছে বিদেশ যাত্রার সম্ভাবনা। শত্রুদের অ্যাক্টিভিটি এবং আপনার উপরে নজর, এই দুটোই কিন্তু বাড়তে চলেছে। নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আইনি জটিলতা থেকে অবশ্যই দূরে থাকার চেষ্টা করতে হবে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা বাড়তে পারে। ঠান্ডা লাগার কারণে আপনিও কিন্তু সমস্যায় পড়তে পারেন। অ্যাজমা, অ্যালার্জি ইত্যাদি থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতে হবে। হঠাৎ করে কিছু মানুষের মধ্যে আপনার সম্মান নষ্ট করার একটা প্রচেষ্টা দেখা যেতে পারে। কর্মসূত্রে কিছু বাধ্যতামূলক ভ্রমণের প্রয়োজনীয়তা আসতে পারে এবং এই ভ্রমণের কারণে আপনার শরীর খারাপ হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। মোটের ওপর খেয়াল রাখতে হবে চিত্রা নক্ষত্র, কন্যা রাশির জাতক বা জাতিকা তাদের কিন্তু এই সময়টা বিরাট শুভ নয়। সাবধানতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। এবং এই সাড়ে সাতাশ বছর পরে আপনার সপ্তমে শনিদেব এসছেন, এই বিষয়টি, এই সময়টি কিন্তু অবশ্যই আপনাকে একটু সাত্ত্বিক জীবন যাপন করতে হবে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। কন্যা রাশি বা লগ্নের মানুষরা এই সাড়ে সাতির প্রতিকারের জন্য প্রতিনিয়ত মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করবেন। দ্বিতীয় বিষয়টি হলো, বাড়ির পশ্চিম দিকটিকে যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করতে হবে। বাড়ির পশ্চিম দিকে ছাদের উপরে যেখানে বায়ুপ্রবাহ যথেষ্ট রয়েছে সেখানে একটি ম্যাসিভ প্ল্যান্ট অর্থাৎ একটি গাছ রোপণ করতে পারেন, যার গোড়া, যার শিকড় কিন্তু বেশ খানিকটা মোটা এবং ম্যাসিভ। দরিদ্র, অসহায় এই ধরনের মানুষকে জুতো বিতরণ এটা কিন্তু অবশ্যই করা যেতে পারে। আত্মবিশ্বাস আরেকটু বাড়িয়ে তুলবার চেষ্টা করতে হবে এবং সেলফ স্যাটিসফ্যাকশন এটা যেন আপনার না আসে তার প্রচেষ্টা সবসময় করতে হবে। সবসময় নিজেকে অগ্রগতির মধ্যে রাখার চেষ্টা এটা কন্যাকে করতে হবে। ধারণ করুন গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই সিট্রিন ব্রেসলেট। যারা রিলেশনশিপের ক্ষেত্রে সমস্যার মধ্যে রয়েছেন তারা ধারণ করতে পারেন রোজ কোয়ার্টজ ব্রেসলেট এবং অবশ্যই সাত মুখের রুদ্রাক্ষ। এই সময় শনিদেব সপ্তমভাবে রয়েছেন, সাত মুখের রুদ্রাক্ষের ধারণ অত্যন্ত প্রয়োজনীয়। কন্যা রাশি বা লগ্নের মানুষদের উপরে যেহেতু প্রত্যক্ষভাবে শনিদেবের সরাসরি সপ্তম দৃষ্টি পড়ছে, তাই অবশ্যই প্রত্যেকটি মানুষের জন্য এই সাত মুখের রুদ্রাক্ষের ধারণ আবশ্যক। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে আবার আমরা চলে আসি মূল আলোচনা পর্যায়ে। প্রশ্ন করেছেন Sadhan Mishra, date of birth পাঁচ দুই উনিশশো ছিয়াশি, সময় ছটা চল্লিশ P M, place of birth Bagnan, Howrah. Career নিয়ে জানতে চেয়েছেন। আপনার কুণ্ডলী কিন্তু ব্যবসাকে সাপোর্ট করে, এবং তার সঙ্গে সঙ্গে আমি এটাও বলবো, প্রথম জীবনে চাকরি করলেও পরবর্তীকালে ব্যবসায় কনভার্ট হওয়ার একটা প্রচেষ্টা এটা আপনার অবশ্যই থাকা উচিত। তৃতীয় কেতুর অবস্থানের কারণে অ্যাক্টিভিটি লেভেল কিন্তু কিছুটা কমেছে। আরেকটু সক্রিয় হলে পরেই কর্মক্ষেত্র, পেশা এগুলি অত্যন্ত সাবলীল হয়ে উঠবে। আপনার জীবনে উন্নতির সম্ভাবনা যথেষ্ট এবং জীবনে উন্নতি, অর্থপ্রাপ্তি, ডেভেলপমেন্ট এগুলি খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায়। ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে। শরীরের দিকে আরেকটু যত্ন নিতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও সমৃদ্ধ, আরও সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।